আম্মু, আমি হাঁসের গোস্ত খাবো।
হাঁসের গোস্ত খাবে?
হুম।
তোমার জন্যই তো রান্না হচ্ছে বাবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বৃষ্টির দিন, ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আমার ছেলে লাগছে যে একটা হাঁস জবাই করে দাও আম্মু, হাঁসের মাংস খাবো। আমিও ভাবলাম যে বাড়িতে পালন করা হাঁস তো একটা জবাই করেই নিই, তারপরেও তো ছেলের আবদার, এই জন্য হাঁসটা এই তো জবাই করে নিলাম, নিয়ে কুটে বেছে এই তো রেডি। এগুলো সব কিছু রেডি হয়ে গেছে মশলা। তো এখন আমি রান্না করব, আপনারা সবাই আমার সাথে থাকুন। এই তো ভালোই মাংস হয়েছে তাই না?
হ্যাঁ,
মাংসটা আমি এই যে পরিষ্কার করে নিয়েছি।
এক কেজির ঊর্ধ্ব হবে।
হ্যাঁ
দুঃখের বিষয়, এবার আমাদের আটটা হাঁসের ভিতরে পাঁচটাই পাড়া হয়েছে। সেই কারণে আমরা তো হাঁস বিক্রি করি না ওইভাবে, বাসায় খাওয়ার জন্যই আমরা পালন করে থাকি। তো আজকে সেটার মধ্যে থেকেই একটি জবাই করা হয়েছে। আমার ছেলে লাগছে হাঁসের মাংস খাবো, তো সেই কারণে রান্না করা হচ্ছে। মাখিয়ে রান্না করবা?
হ্যাঁ,
আচ্ছা,
পেঁয়াজ কুচি, রসুন বাটা, গোটা রসুন, আদা,
হাঁসের মাংস এবং গরুর মাংসে গোটা রসুন দিলে খেতে ভালো লাগে।
গোটা মরিচ কুচি, তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, এক চা চামচ লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, বাটা মশলা দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম।
আসলে খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে অনেক। আমাদের আপনারা ইতিপূর্বে আপনাদেরকে ভিডিও দেখেছি অনেক, আমরা বাজার থেকে ওইভাবে কিনে খাই না, আমরা উৎপাদন করে খাই। তো এখন মাখিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে বৃষ্টির দিনে হাঁসের মাংস সাথে যদি একটু সাত কাহন পিঠা, অনেকে এটাকে সাতপথিও বলেন, তো সেই পিঠার সঙ্গে ছোটোখাটো একটি পারিবারিক আয়োজন হয়েছে। তো দেখতে থাকুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে দেখে খেতে ইচ্ছে করছে। তো এটা আসলে ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপর চুলায় চড়িয়ে দিতে হবে।
এই তো আমার বিশ মিনিট হয়ে গেছে। বিশ মিনিট রাখার পর আমি একটু হালকা পানি দিয়ে দিব। এই তো বন্ধুরা, বালক চলে আসছে। এই তো দেখুন, সুন্দরভাবে জাল দিয়ে নেড়ে চেড়ে এই ঝোলটা মারতে হবে।
রান্না হলো নাকি?
না, এই তো কষাচ্ছি, কষিয়ে কষিয়ে রান্না করতে হবে হাঁসের মাংস দিয়ে।
হাঁসের হাঁসের মাংস জাল একটু বেশি লাগে সব সময়।
জাল বেশি লাগে আর মাংসের একটা গন্ধ থাকে, এই গন্ধটা।
হ্যাঁ, গন্ধটা দূর করার জন্য একটু বেশিক্ষণ জাল করতে হবে। কিরে হলো?
এই তো কষানো হয়ে গেছে, আবারও ঝোল দিতে হবে।
উঠাও দেখি সিদ্ধ হয়েছে নাকি, আর গন্ধ আছে কিনা দেখি একটু টেস্ট করে। হ্যাঁ, ওটাই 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 ওই যে ওইটা।
আচ্ছা আমাকে দেখি কোনটা, এটা এটা
আরে না ওইটা, হ্যাঁ।
এটা এটা যে ছোট্ট।
হুম, আচ্ছা সমস্যা নেই, ছোট হোক, কিন্তু গরম তো। একদম ঝোল না। পিঠা করবে না? পিঠা করবে না?
তো দেখুন বন্ধুরা, আমি ঝোল দিয়ে দিলাম, আমার কষানো হয়ে গেছে। এখন আমি যেরকমভাবে নামাবো সেই পরিমাণ অনুযায়ী আমি ঝোল দিয়ে দিব। হ্যাঁ, পিঠা বানাতে হবে।
লোটা বানিয়ে নাও।
আম্মু, আমি আগে দিতে খাবো।
হাঁসের গোস্ত খাবে?
হুম।
তোমার জন্যই তো রান্না হচ্ছে বাবা। এই তো হয়ে গেছে আব্বু।
হাঁসের রান খাবেন?
হুম।
ওকে।
দেখি কোনটা আমার বাবার রান।
এটা।
কই কই কই,
হ্যাঁ,
এই
হ্যাঁ, এইটাই তো আপনার।
ফাহমিদের আব্বু কেমন হয়েছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে তো ভালো, না খেলে বুঝবো কি করে।
খাওয়ালাম তো।
হ্যাঁ, সেটা ভালো হয়েছে। হয়েছে হয়েছে না?
হ্যাঁ হয়ে গেছে। তো নিজের সাত পিঠা খাবে, এই জন্য তো ঝোল রাখা লাগলো, তাছাড়া তো আমি ঝোল রাখতাম না।
যেহেতু পিঠা দিয়ে খেতে হবে সেহেতু একটু ঝোল রাখতেই হবে, তাছাড়া তো খেতে ভালো লাগবে না। আচ্ছা, একবারে বেশি রাখো না, হ্যাঁ অল্প করে একটু রেখে নামিয়ে ফেলো।
হয়ে গেছে।
নামিয়ে নেবে?
হ্যাঁ।
তো বন্ধুরা, এখন খাবার টাইম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।